বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানান। তো পেছনে দেখেন কি আছে, আপনাদের সবার পছন্দের কি ক্রাশ। হ্যাঁ, এবং আজকেও আপু ক্রাশ হচ্ছে একত্রিশশো টাকা না, আজকেও একদম বাজেটের মধ্যে পানির দামে আজকে ক্রাশ দিয়ে দিব। মণিপুরি আসছে আপু, দেখায় ফেলবো এর মধ্যে। হ্যাঁ, হেয়ার কালারটা কোথা থেকে করেছেন আপু? এটা হচ্ছে একটু অ্যাশ ব্লন্ড টাইপের, এটা সুইং সালুন ইয়ে ইয়ে ব্রাঞ্চ থেকে, বনানী ব্রাঞ্চ থেকে করেছি। ঠিক আছে, কোনো সিলভার গোল্ডেন কালার আছে? গোল্ডেন দিয়েই আজকে শুরু করবো রে, আজকে গোল্ডেন দিয়েই শুরু করবো। তো আজকেও কিন্তু আপু পানির দামে ক্রাশ দিয়ে দিব আমরা, আঠাইশশো টাকায় হচ্ছে অনলি আজকে ক্রাশ। তো যারা যারা আপু ক্রাশ লাভার আছেন আজকে কোনোভাবেই হচ্ছে মিস করবে না। Topoty's Fiorella পেজে ইনবক্সে মেসেজ যাচ্ছে কিন্তু শো করছে না, এটা আপু তাহলে ফেসবুকের গ্লিচ মনে হয় আপু। হ্যাঁ, একটু দেখবেন, একটু ফেসবুকে গ্লিচ। সুতি আজরাক কি যে সুন্দর ছিল, লাইভ মিস করেছেন? হ্যাঁ, সবই সোল্ড হয়ে গেছে আলহামদুলিল্লাহ। সো যারা যারা হচ্ছে আপু জয়েন করেন একটু লাভ লাইক ওয়াও দেন।
লাইভটা ক্লিয়ার আছে কিনা আমাকে একটু জানান। আজকে এই দামে আমি ওইবারও বলেছিলাম আপু, আপনারা কিন্তু এই দামে ঈদের সময় ক্রাশ পাবেন না। তো এই যে নিয়ে নিচ্ছেন আজকে আঠাইশশো টাকা, আজকে এই অফারটা লুফে নেন। আপনারা আগের বার যারা নিয়েছে তারা জানে যে কি পরি মানে কি পরিমাণ সুন্দর ছিল। হ্যাঁ, অনেক সুন্দর লাগছে আপনাকে। সংরক্ষিত পক্ষ থেকে নমস্কার। বাবা, আচ্ছা আমি একটু লাইভটা শেয়ার করে দিচ্ছি। না, ওকে, সো যারা যারা জয়েন করেছেন আপু আসেন। এত মানুষজন শিখিয়ে সব ঘুরতে বের হচ্ছে না ফ্রাইডে দেখে, ভালো হয়েছে একদিক দিয়ে, একদিক দিয়ে ভালো হয়েছে। এই দামে ক্রাশ এমনিতে নর্মাল টাইমে হলে নিতেই পারবেন না, সো আজকে এই দামে আপু ক্রাশ নিয়ে নেবেন। আমি আজকে গোল্ডেন দিয়ে শুরু করব। প্রত্যেকটা আপু মাল্টিপল পিসেস আছে, বাট আপনাদেরকে এটা মাথায় রাখতে হবে, আমি কিন্তু আগেও বলেছিলাম, সেটা হচ্ছে যে আপু মাল্টিপল পিসেস থাকলেও পাড়গুলোর কিন্তু আপু ডিজাইন ডিফারেন্ট হবে। পাড়ের ডিজাইন নিয়ে কেউ মাথা ঘামাবেন না আপু। হ্যাঁ, পাড় এক একটা আপু এক এক রকম হবে, পাড়গুলোর ডিজাইন হচ্ছে ডিফারেন্ট হবে, কিন্তু আপনাদেরকে যেটা বলতে হবে, thank you so much আপু, পাড়গুলোর ডিজাইন আপু ডিফারেন্ট হবে, কিন্তু শাড়ি আপু সেম কালার থাকে, যেহেতু মাল্টিপল পিসেস আছে পাড়ের ডিজাইনটা কিন্তু ডিফারেন্ট হবে। হ্যাঁ, তো চলেন আপু শুরু করে দিই। সুতি আজরাক আবার কবে লাইভ করবেন দেখি। Literally crush, thank you so much. Smriti আপু কেমন আছেন? সুতি আজরাক পেলেন না? আহারে, সবাই সোল শুনেছে, ক্রাশও পাবেন না কিছুক্ষণ পরে। আমি এই জন্যই একটা অড টাইমে আজকে লাইভগুলো করতেছি। আজকে পিক আওয়ারে লাইভ করলে আপনারা কেউই আপু এসব শাড়ি ধরতে পারবেন না, এই জন্য আমি একটা অড টাইমে হচ্ছে সব লাইভগুলো করতেছি। হ্যাঁ, তো চলেন বিসমিল্লাহ বলে আমরা শুরু করে দিই আপু। আজকে হচ্ছে আমরা গোল্ডেন দিয়ে শুরু করব। সিটি টোয়েন্টি ওয়ান থেকে আমরা স্টার্ট করতেছি। আজকে গোল্ডেন কালার দিয়ে আমরা শুরু করব। হ্যাঁ, সিটি টোয়েন্টি ওয়ান। এবং যারা নিয়েছে তারা জানে আপু আমাদের ক্রাশ কিন্তু ফোলে না, কিছু হয় না, রানিং ব্লাউজ পিসে থাকে এবং সবগুলো হচ্ছে আপনার জারি পাল্লু আঁচল থাকে। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার আপা C T twenty one, same price, দাম হচ্ছে আঠাইশশো টাকা মাত্র মাত্র। চুড়িটা সুন্দর না? এটা কিন্তু ফিওরেলার চুড়ি, দেখেন কি সুন্দর, দেখছেন? এটা কিন্তু ফিওরেলার চুড়ি, এই যে আমি পরে আসছি ফিওরেলার নতুন কালেকশন চুড়ির। সুন্দর না চুড়িটা? এত ভালো লাগতেছে, মানে এই টাইপের কালামকারি আজরাক শাড়ির সাথে খুবই সুন্দর। দেখেন চুড়িটা দেখেন, দুইটা পরলে আরো সুন্দর লাগে। দাঁড়ান একই হাতে দুইটা পরি, এই দেখেন, দেখেন কি সুন্দর চুড়ি। ঠিক আছে, সেটা হচ্ছে আপু কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার সিটি টোয়েন্টি ওয়ান, দাম হচ্ছে আঠাইশশো টাকা, একদম একটা গোল্ড কালার। সো আপু আজকে নিয়ে নিন, তাড়াতাড়ি নক করেন। হ্যাঁ, পাড়ের ডিজাইনটা আপু এক একটা এক এক রকম হয়, বাট বোঝাই যায় না। সো যে নিবেন আপু সিটি টোয়েন্টি ওয়ান, এগুলো আপু এমনিতে আমাদের রেগুলার প্রাইস হয় একত্রিশশো পঞ্চাশ টাকা, আজকে আঠাইশশো টাকায় পেয়ে যাবেন। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। Code number C T twenty one, দাম হচ্ছে আঠাইশশো। সো যে নিবেন আপু সিটি টোয়েন্টি ওয়ান লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন, সিটি টোয়েন্টি ওয়ান। হ্যাঁ, কটন আজরাক শাড়ি অর্ডার করতে করতে সোল্ড হয়ে গেছে, চেষ্টা করছি আপু আবার নিয়ে আসতে। হ্যাঁ, সো এটা হচ্ছে যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। C T twenty one, it's a very very beautiful colour আপু, একদম পিওর গোল্ড। সো যে নিবেন আপু সি টি টোয়েন্টি ওয়ান, কোডটা অবশ্যই মাথায় রাখবেন। হ্যাঁ, সি টি টোয়েন্টি ওয়ান লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। দাম হচ্ছে আপনার আঠাইশো টাকা, সি টি টোয়েন্টি ওয়ান। এখন দেখাবো আপু সি টি টোয়েন্টি টু, আপনাদের সবার ফেভারিট অ্যাপেল গ্রিন কালার। হ্যাঁ, এই কালারটা নিয়ে নতুন করে বলার কিছু নাই। আচ্ছা, ক্রাশের পায়রে আপু এরকম এক্সট্রা জরিটা থাকে, এটা হচ্ছে কেচি দিয়ে টেলারকে বলবেন আপু কেটে দিতে। হ্যাঁ, এটা হচ্ছে কোড নাম্বার আপা C T twenty two, apple green colour, C T twenty two, same price, দাম হচ্ছে আঠাইশো টাকা। সো যে নিবেন আপু সি টি টোয়েন্টি টু লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে সি টি টোয়েন্টি টু, অসম্ভব সুন্দর লাগবে না। সো এটা হচ্ছে অ্যাপেল গ্রিন কালার। আমি দেখেন অ্যাপেল গ্রিন পরা আমি ছবি আজকে পোস্ট করেছি, এটা আপনাদের আমার সবারই খুব ফেভারিট, ক্রাশের মধ্যে এটা খুবই সুন্দর লাগে। আচ্ছা, এই যে আপু পাড়ে যে এরকম জড়িগুলো আছে এগুলো সুন্দর করে একটু কেটে নেবেন। টেইলার যখন ফলস করবে আপু ক্রাশে এরকম এক্সট্রা জড়িগুলো থাকে, হ্যাঁ পাড়ে, এই যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, পাড়ের এই এক্সট্রা জড়িগুলো টেইলারকে বলবেন জাস্ট আপু ফলস করার সময় কেচি দিয়ে কেটে দিতে। হ্যাঁ, এটা ক্রাশের বুনানোর সময় এই এক্সট্রা জড়িগুলো আপু থাকে। সিটি টোয়েন্টি টু, দাম সেম, দাম হচ্ছে আঠাইশো টাকা, অ্যাপেল গ্রিন কালার। সো যে নিবেন আপু টোয়েন্টি টু লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। সিটি টোয়েন্টি টু, দাম হচ্ছে আঠাইশো টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় ষাট, ঢাকার বাইরে একশো। সিটি টোয়েন্টি টু, সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, খাট দিয়ে আসবে আপু। সিটি টোয়েন্টি থ্রি, এটা খুব সুন্দর রে ভাই, খুবই সুন্দর। দেখেন এটা হচ্ছে আপু একটু আহ, কি কালার বলবো এটাকে, একটু অলিভ, অলিভের সাথে একটু গ্রিন কালার হচ্ছে মিক্স, খুবই নাইস আপু। এটা হচ্ছে একটু ডিপ একটা অ্যাপেল গ্রিন কালারও বলতে পারেন। C T twenty three, same price আপু, দাম হচ্ছে আঠাইশো টাকা। হ্যাঁ, সিটি টোয়েন্টি থ্রি, সো যে নিবেন আপু টোয়েন্টি থ্রি লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। দেখেন এত সুন্দর আপু, এত সুন্দর টোয়েন্টি থ্রি, ও মাই গড, এটা খুবই সুন্দর, কি গর্জিয়াস লাগতেছে না এটা। সিটি আপু টোয়েন্টি থ্রি, দাম হচ্ছে আঠাইশো, ডেলিভারি চার্জ ঢাকায় ষাট, ঢাকার বাইরে একশো। টোয়েন্টি থ্রি নাম্বার কোড, হ্যাঁ সিটি টোয়েন্টি থ্রি আপু, দাম হচ্ছে আঠাইশো টাকা। সো যে নিবেন টোয়েন্টি থ্রি লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। C T twenty three, C T, C T ওয়ার্ডটা অবশ্যই দিয়ে দিবেন। হ্যাঁ, তেইশ নাম্বার কোড সিটি তেইশ, দাম হচ্ছে আঠাইশো টাকা। এটা কিন্তু আজকের প্রাইস আপু, আবার হচ্ছে আমাদের রেগুলার প্রাইসে চলে যাবে জানুয়ারি থেকে, যেটা একত্রিশশো পঞ্চাশ ছিল। আজকে নিয়ে ফেলেন, পরে আর এই প্রাইসে পাবেন না। ওকে, টোয়েন্টি ফোর দেখাই, এটা হচ্ছে আপু কপার কালার, এটা খুবই nice. C T twenty four, twenty four, হ্যাঁ সিটি টোয়েন্টি ফোর। সো দাম কত বলেন তো? গোল্ডেন দেখাইছি, তারপরে হচ্ছে অ্যাপেল গ্রিন দেখাইছি, এটা copper. Twenty four number code আপু, সেম প্রাইস আঠাইশো টাকা, সিটি টোয়েন্টি ফোর। সো যে নিবেন আপু টোয়েন্টি ফোর, এটা হচ্ছে একদম কপার, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। Twenty four number code, look at the colour, my god, এটা একটা রাতের বিয়েতে পরে টোয়েন্টি টু পেয়েছেন, আলহামদুলিল্লাহ আপু।
সেটা হচ্ছে টোয়েন্টি ফোর নাম্বার কালার, রাতের বিয়ের জন্য একদম পারফেক্ট একটা কালার আপা, এটা টোয়েন্টি ফোর। হ্যাঁ, C T twenty four, same price আঠাইশো টাকা। এটা কিন্তু আপু আবারও বলছি রেগুলার প্রাইসে আবার জানুয়ারি থেকে রেগুলার প্রাইসে পাবেন, আজকের জন্য কিন্তু ওই যে লাস্ট দিনও দিয়েছিলাম আঠাইশো টাকা, ঠিক আছে। সিটি টোয়েন্টি ফোর দাম হচ্ছে আপু আঠাইশো। সো যে নিবেন টোয়েন্টি ফোর লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। সিটি টোয়েন্টি ফোর আপু দাম হচ্ছে আঠাইশো, সিটি টোয়েন্টি ফোর দাম হচ্ছে আঠাইশো টাকা, সিটি টোয়েন্টি ফোর। সো যে নিবেন আপু টোয়েন্টি ফোর লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। সিটি টোয়েন্টি ফোর দাম হচ্ছে আঠাইশো টাকা। হ্যাঁ, এখন হচ্ছে আপু টোয়েন্টি ফাইভ, যারা একটু পেঁয়াজ কালার টাইপের পছন্দ করেন, আমিও একটা ছবি দিছি দেখেন পেঁয়াজ, এটা হচ্ছে একটু পেঁয়াজি ম্যাজেন্টা টাইপের কালার, সিটি টোয়েন্টি ফাইভ। হ্যাঁ, এটা একটু <clears throat> onion magenta টাইপের কালার, সিটি টোয়েন্টি ফাইভ দাম হচ্ছে আঠাইশো টাকা। একটু পেঁয়াজ কালার একটু ম্যাজেন্টা, এই দুইটা টোন পাবেন আপু এটার মধ্যে, ম্যাজেন্টা পেঁয়াজ টাইপের কালার, সিটি টোয়েন্টি ফাইভ দাম হচ্ছে আঠাইশো টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় ষাট, ঢাকার বাইরে হচ্ছে একশো। সিটি টোয়েন্টি ফাইভ, সো যে নিবেন আপু টোয়েন্টি ফাইভ লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। সিটি টোয়েন্টি ফাইভ দাম হচ্ছে আঠাইশো টাকা। এই যে আপু ব্লাউজ পিসটা দেখেন রানিং এ থাকে। হ্যাঁ, সো যে নিবেন টোয়েন্টি ফাইভ লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। সিটি টোয়েন্টি ফাইভ দাম হচ্ছে আঠাইশো, টোয়েন্টি ফাইভ নাম্বার কোড, এটা একটু পেঁয়াজ টাইপের কালার। সুতি আজরাক দেখে কান্না আসতেছে, আবার এনে দিব, কাইন্দো না কাইন্দো না, আবার নিয়ে আসবো না, হ্যাঁ আবার নিয়ে আসবো, ঈদের সময় আবার নিয়ে আসবো, ঠিক আছে। আজকেই অর্ডার করতে পারলে দিয়ে আপু, ফেক ভেবে বাবুই পাখির গল্প। আচ্ছা উনি কিন্তু ফেক না, বাবুই পাখির গল্প, ওনার আগের আইডি চলে গেছে। আচ্ছা বলে দিছি জানো আপু। সেটা হচ্ছে সিটি টোয়েন্টি ফাইভ আপু, দাম হচ্ছে আঠাইশশো টাকা। সো যে নিবেন আপু টোয়েন্টি ফাইভ লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। সিটি টোয়েন্টি ফাইভ দাম হচ্ছে আঠাইশশো টাকা। হ্যাঁ, এখন হচ্ছে আপু টোয়েন্টি সিক্স, এটা আরেকটা গোল্ডেন কালার, এটা আপু ঠিক গোল্ডেনও না, এটা নতুন আসছে, এটা যে কি মারাত্মক করছে কালারটা আমি বলি, এটা হচ্ছে একটু লাইম গোল্ডেন টাইপের, মাউন্টেন ডিউ কালার বলি না আমরা, এটা হচ্ছে মাউন্টেন ডিউ কালার, দেখেন অনেক সুন্দর আপু এটা টোয়েন্টি সিক্স। হ্যাঁ, এটা হচ্ছে সিটি টোয়েন্টি সিক্স, একদম হচ্ছে মাউন্টেন ডিউ টাইপের কালার। ওই যে ব্লগারটার নাম কি, পিচ্চি একটা আছে না খুব কিউট, রাফসান্দা ছোট ভাইয়ের সাথে থাকে যে, ওই মেয়েটা পরছিল, খুব সুন্দর এই কালারটা, সিটি টোয়েন্টি সিক্স। হ্যাঁ, তো এটাও হচ্ছে আপনার আঠাইশশো টাকা। ডেলিভারি চার্জ আপু ঢাকায় ষাট, ঢাকার বাইরে একশো। আরেকটা কথা বলি আপু, ক্রাশ যদি লাইটের মধ্যে ধরেন আপনার মনে হবে ফাঁসা ফাঁসা, এটা কিন্তু ক্রাশের বৈশিষ্ট্য। সো ওটা দেখে আবার মনে করেন না আপু এটা ফাঁসা, ঠিক আছে? সেই ক্রাশের স্টাইলটাই আপু এরকম থাকে। টোয়েন্টি সিক্স ফুলে থাকে না আপু, এখন পর্যন্ত কেউ বলে না, এটা নিজস্ব একটা টেক্সচার থাকে, ওটা তো থাকবেই। সেটা হচ্ছে টোয়েন্টি সিক্স, একটু মাউন্টেন ডিউ গোল্ডেন টাইপের colour, twenty six, C T twenty six. So যে নিবেন, দিল্লি বুটিক গতকালকে করছি আপু, সিটি টোয়েন্টি সিক্স দাম হচ্ছে আঠাইশো, সিটি টোয়েন্টি সিক্স দাম হচ্ছে আঠাইশো টাকা। হ্যাঁ, সিটি টোয়েন্টি সিক্স দাম হচ্ছে আপনার আঠাইশো টাকা। টোয়েন্টি সেভেন অরেঞ্জ কালার, দেখেন কি সুন্দর অরেঞ্জটা, সিটি টোয়েন্টি সেভেন, এটা হচ্ছে আপু orange colour, C T twenty seven, এটা হচ্ছে অরেঞ্জ কালার। না আপু ক্রাশের নিজস্ব একটা প্যাটার্ন থাকে, বাট ওরকম খোলে না, মানে এটা নিজস্ব একটা টেক্সচার থাকে আপু, ওভাবেই থাকে সেট হয়ে। এটা হচ্ছে আপু সিটি কত? সিটি হচ্ছে সাতাশ, সাতাশ নাম্বার কোড আপু। এটা হচ্ছে অরেঞ্জ কালার, হ্যাঁ সিটি সাতাশ, খুবই সুন্দর অরেঞ্জটা, খুবই সুন্দর দেখেন। সিটি সাতাশ, দাম হচ্ছে আঠাইশশো টাকা, সিটি সাতাশ। সো যে নিবেন আপু সিটি সাতাশ লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। সিটি সাতাইশ আপু, দাম হচ্ছে আঠাইশশো টাকা, সিটি সাতাইশ, সিটি সাতাইশ, দাম হচ্ছে আঠাইশশো টাকা। হ্যাঁ এখন হচ্ছে কোড নাম্বার সিটি আপু আঠাইশ, আঠাইশের কালারটা আমার অনেক ফেভারেট, কিছুক্ষণ আগে একটা দেখিয়েছিলাম। এটা আপু একটু অলিভ আর একটু কপার, দুইটা মিক্স করে দেখেন কালারটা দেখেন, মানে একটু বটল গ্রিন, একটু অলিভ, একটু কপার, তিনটা কালারের সংমিশ্রণ। সিটি আঠাশ, দাম হচ্ছে আঠাইশশো টাকা। হ্যাঁ সিটি আঠাশ। সো যে নিবেন আপু সিটি টোয়েন্টি এইট লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। সো এটা হচ্ছে কোড নাম্বার আপু। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, সবগুলোতে রানিং ব্লাউজ পিস থাকে। সিটি টোয়েন্টি এইট, দাম হচ্ছে আঠাইশশো টাকা, সিটি টোয়েন্টি এইট। সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। সিটি টোয়েন্টি এইট, দাম হচ্ছে আঠাইশশো, সিটি টোয়েন্টি এইট আপু, দাম হচ্ছে আঠাইশশো টাকা, সিটি টোয়েন্টি এইট। হ্যাঁ আপু রানিং ব্লাউজ পিস আছে, প্রত্যেকটাতে রানিং ব্লাউজ পিস। এই যে সিটি টোয়েন্টি এইট আপু, দাম হচ্ছে আঠাইশশো টাকা, সিটি টোয়েন্টি এইট। সো যে নিবেন সিটি টোয়েন্টি এইট লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। সিটি টোয়েন্টি নাইন, এটা কি সুন্দর দেখেন, এটার কালারটা হচ্ছে একটু সি গ্রিন টাইপের কালার, একটু ব্লুইশ টাইপের, এত সুন্দর। এটা নিয়েছেন আপু লাস্ট লাইফ থেকে। আচ্ছা সেটা হচ্ছে আপু code number C T twenty nine, it's aqua paste bluish একটা কালার, খুব সুন্দর, সামুদ্রিক পানির কালার। হ্যাঁ এই মেয়ে আগে বলনি কেন এক্সক্লুসিভ কটন আজরাক আনবা, সবাই চলে আসতো। এত কিউট আপু, thank you so much আপু, সবাই চলে আসতো ভয়ে। আমি জানি আজকে একটা ধামাকা হবে, আমি এই ভয়ে কাউকে আগে থেকে কিছু বলি নাই। ফোলানো শাড়ি কিনা আপু, ক্রাশ যেরকম থাকে, ক্রাশের একটা নিজস্ব প্যাটার্নই থাকে আপু, হ্যাঁ ওরকমই থাকবে এগুলো। সো এটা হচ্ছে এক্সট্রা করে আর ফুলবে না। এটা কত? এটা হচ্ছে টোয়েন্টি নাইন নাম্বার কোড, খুবই সুন্দর, C T twenty nine, same price, address phone number সহ ইনবক্স করে দিবেন সিটি টোয়েন্টি নাইন। সো যে নিবেন আপু টোয়েন্টি নাইন নাম্বার কোড লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। সিটি টোয়েন্টি নাইন, দাম হচ্ছে আঠাশশো টাকা, সিটি টোয়েন্টি নাইন। স্ক্রিনশট নিয়ে আপু পেজে ইনবক্স করে দেন। হ্যাঁ সিটি টোয়েন্টি নাইন। সো যে নিবেন টোয়েন্টি নাইন লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন সিটি টোয়েন্টি নাইন। হ্যাঁ এক অরেঞ্জ কালার দেখিয়ে ফেলেছি, আরেকটা এখন দেখাবো। হ্যাঁ নেহাকে দিয়েছি ক্রাশটা, আচ্ছা আন্টি। সো এখন হচ্ছে সিটি থার্টি দেখাই, অরেঞ্জ কালার সিটি থার্টি, এটা কিন্তু অরেঞ্জ কালার। এটার হচ্ছে আপু বডিতে আবার একটা ছোট ছোট করে বুটা আছে। হ্যাঁ এটা খুব সুন্দর, খুবই সুন্দর। এটা আবার কন্ট্রাস্টের একটা আঁচল পাচ্ছেন। সিটি থার্টি, এটাও হচ্ছে আঠাইশশো টাকা, পানির দামে পাচ্ছেন আপু এগুলো। এটা ব্লাউজ দেখবেন, দেখেন কি সুন্দর ব্লাউজ। সিটি থার্টি আঠাইশশো টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। সিটি থার্টি আপু আঠাইশশো। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। হ্যাঁ, ফুল হাতা ব্লাউজ আপু ইন্ডিয়ান কোনো শাড়িতেই হয় না, আপনাকে বডিতে এক্সট্রা কাপড় দিতে হবে। ইন্ডিয়ান কোনো শাড়িতে ফুল হাতা ব্লাউজ হয় না। সো এটা হচ্ছে কোড নাম্বার সিটি থার্টি আপু আঠাইশশো টাকা। কোড নাম্বার সিটি থার্টি, এটা হচ্ছে আঠাইশশো টাকা। হ্যাঁ, বটল গ্রিন ছিল তো আপু, ওই যে কিছুক্ষণ আগে বটল গ্রিনটা দেখাইছি। সিটি থার্টি আঠাইশশো টাকা। সিটি থার্টি এটা হচ্ছে অরেঞ্জ আঠাইশশো টাকা। হ্যাঁ, এখন হচ্ছে আপু থার্টি ওয়ান দেখাবো। থার্টি ওয়ান হচ্ছে আপু lavender colour, C T thirty one. দেখেন এটা কি সুন্দর, সিটি থার্টি ওয়ান দাম হচ্ছে আপু না সব মাল্টিপল পিসেস আছে। সিটি থার্টি ওয়ান দাম হচ্ছে আঠাইশশো টাকা, ল্যাভেন্ডার কালার। হ্যাঁ দেখেন কি সুন্দর সিটি থার্টি ওয়ান। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। সিটি থার্টি ওয়ান আঠাইশশো, C T thirty one, C T thirty one আঠাইশশো টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় ষাট, ঢাকার বাইরে একশো। সিটি থার্টি ওয়ান দাম হচ্ছে আঠাইশশো টাকা। হ্যাঁ, এখন হচ্ছে কোড নাম্বার আপা C T thirty two. Thirty two হচ্ছে আরেকটা apple green colour combination, C T thirty two. এটা আজকের সেকেন্ড লাস্ট শাড়ি। হ্যাঁ আপু আমি এক্ষুনি লাইভটা পোস্ট করে দিচ্ছি, দাঁড়াও। সিটি থার্টি টু আঠাইশশো টাকা, ডেলিভারি চার্জ ঢাকায় ষাট, ঢাকার বাইরে একশো। সিটি থার্টি টু। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। সিটি থার্টি টু আপু আঠাইশশো টাকা। এই যেটা আবার কন্ট্রাস্টের আঁচল আপু, ব্লাউজটাও খুব সুন্দর। এই যেটা হচ্ছে blouse piece, C T thirty two. So যেই নিবেন আপু থার্টি টু লিখে অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। সিটি থার্টি টু আঠাইশশো টাকা। আজকের সর্বশেষ শাড়ি আপু গোল্ডেন কালার, খুবই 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 সুন্দর এটা। সিটি থার্টি থ্রি দেখেন কি সুন্দর এটা। সিটি, হ্যাঁ হ্যাঁ আছে আপু, আসবে। এই দেখেন ব্লাউজটা কি সুন্দর, দেখছেন? C T thirty three same price আপু, তেত্রিশ নাম্বার কোড আঠাইশশো টাকা। হ্যাঁ সিটি থার্টি থ্রি আঠাইশশো টাকা। সো যে নিবেন অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সিটি থার্টি থ্রি, দাম হচ্ছে আঠাইশশো টাকা। ডেলিভারি চার্জ আপু ঢাকায় ষাট, ঢাকার বাইরে একশো। সিটি থার্টি থ্রি আঠাইশশো টাকা। সিটি থার্টি থ্রি এটা হচ্ছে আঠাইশশো। সিটি থার্টি থ্রি দাম হচ্ছে আঠাইশশো টাকা। সো এই ছিল আপু আজকে আমাদের হচ্ছে ক্রাশের লাইভ। কোড, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করেন। Inside Dhaka cash on delivery, outside Dhaka bKash করতে হবে। রাতে ইনশাল্লাহ আর দুইটা হচ্ছে আপনার আমরা লাইভ করব, দুইটা হচ্ছে শাড়ির লাইভ করব। হ্যাঁ না আপু সিক্সটিন ডিসেম্বরে এখনই বিকাশ করলে পাবেন, জাস্ট এখনই যদি বিকাশ করে দেন, আজকে ডিসপ্যাচ করে দিলে তাহলে পাবেন আপু, ঠিক আছে? দেখা হবে তাহলে আবার রাতের বেলা, একদম রাত্রে বেলা। ততক্ষণ পর্যন্ত এখন অর্ডার করতে থাকেন। আজরাক সব সোল্ড আউট, আজরাক আর অর্ডার করেন না, ক্রাশ অর্ডার করতে থাকেন। হ্যাঁ আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে ইনশাল্লাহ রাতে। আল্লাহ হাফেজ।
Point থেকে।